কানে কম শোনার সমস্যা এক বা উভয় কানেই হতে পারে। এর সাথে সাথে কানে শব্দ হওয়ার সমস্যাও হতে পারে। ঘুম থেকে উঠেই হয়তো কানে না শোনার অভিজ্ঞতা হতে পারে, যা রাতে ঘুমানোর সময় ছিল না, অথবা কয়েকদিন যাবৎ কানে কম শোনার অভিজ্ঞতাও হতে পারে। তবে সময় মতো সেগুলো নির্ণয় করা হলে তাও নিরাময়যোগ্য। কানে কম শোনার কারণ: মাথায় আঘাত পেলে বা বহিরাগত কোনো বস্তুর কারণে কানের পর্দা ক্ষতিগ্রস্ত হলে, প্রচণ্ড শব্দের কারণে অথবা কানের কোনো অপারেশন হলে, কানের ভেতরের এবং বাইরের বায়ুর ভারসাম্যের সমস্যা হলে, অটোটক্সিক ওষুধ যেমন জেন্টামিসিন, ফিউরোসেমাইড অথবা অ্যাসপিরিনের বেশি মাত্রায় খেলে, ভাইরাসের ইনফেকশনের কারণে, স্নায়বিক সমস্যা, মাথা ঘোরানোর সমস্যা থাকলে, কানে যে কোনো টিউমার বৃদ্ধি পেতে থাকলে, রক্তপ্রবাহের পরিবর্তন এবং মধ্যকর্ণে কম অক্সিজেন পৌঁছানোর কারণে। হঠাৎ করেই কানে কম শোনার সমস্যার ক্ষেত্রে জরুরি ভিত্তিতে চিকিৎসার ব্যবস্থা করা উচিত। যত দ্রুত আপনি চিকিৎসকের কাছে যাবেন, তত দ্রুত আরোগ্য লাভ করবেন। কিন্তু দ্রুত শ্রবণ ক্ষমতা কমে যাওয়ার নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। কিছু গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে কোনো চিকিৎসা ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে শ্রবণ ক্ষমতা ফিরে আসে। অন্য গবেষণায় বলা হয় যে কর্টিকোস্টেরয়েড ওষুধ গ্রহণ করলে উপকারিতা পাওয়া যায়, তবে তা চিকিৎসকের পরামর্শক্রমেই হতে হবে। তবে ব্যাপক শব্দদূষণ কিংবা ঠান্ডা সর্দিতে অনেক সময়ই দুই কান বন্ধ হয়ে যেতে পারে। এক্ষেত্রে কিছু নিরাপদ কিন্তু প্রাকৃতিক কৌশল অবলম্বন করে কান বন্ধ অবস্থা থেকে মুক্তি পেতে পারেন। আর তা হলো, মুখ বন্ধ করবেন এবং হাতে দুই আঙ্গুলে নাক চেপে ধরুন, অর্থাৎ এই অবস্থায় নাক বা মুখ দিয়ে কোনো বাতাস ঢুকছে বা প্রবেশও করছে না। এবার নাক দিয়ে শ্বাস ছাড়ার মতো করে চাপ দিন, কিন্তু নাসারন্ধ্র দিয়ে বাতাস বেরোতে দেবেন না। দেখবেন পপ শব্দে বন্ধ কান খুলে গেছে। তবে খুব জোরে শ্বাস ছাড়ার মতো করে বাতাসের চাপ দেবেন না, এতে কানের পর্দা ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রথমবার কাজ না হলে কয়েকবার চেষ্টা করতে পারেন। আবার যে কানটি বন্ধ হয়ে আছে তা উপরের দিকে রেখে কাত হয়ে শুতে হবে, অর্থাৎ অন্য কান বালিশে থাকবে। এবার একটা ড্রপার দিয়ে কয়েক ফোঁটা হাইড্রোজেন পার অক্সাইড খোলা কানে দিন, অথবা অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, তবে তা হালকা গরম, অবশ্যই সহনীয় পর্যায়ের। এই তেলেও একই পদ্ধতিতে নিতে হবে। যেটাই ব্যবহার করেন না কেন, 3 থেকে 5 ফোঁটা তরল কানে নিয়ে 5 থেকে 10 মিনিট একইভাবে শুয়ে থাকবেন। এবার উল্টো হয়ে শুয়ে পড়ুন, অর্থাৎ বন্ধ কান বালিশে দিয়ে শুয়ে থাকুন আরও কয়েক মিনিট। এই অবস্থায় কানের সব ময়লা নিয়ে বেরিয়ে আসবে অলিভ অয়েল কিংবা হাইড্রোজেন পার অক্সাইড। একটি পরিষ্কার কাপড় নিন, গরম পানিতে ভেজান। এবার কাপড়টা চিপে পানি ঝরিয়ে ফেলুন। এবার কাপড়টি বন্ধ কানের ওপর 5 থেকে 10 মিনিট রেখে দিন। ভেতরের ময়লা বেরিয়ে আসতে শুরু করবে। ময়লা বেরিয়ে আসার সুবিধা করতে বালিশে কাপড়টি রেখে তার উপর কান চেপে শুয়ে থাকতে পারেন। মনে রাখবেন, কানে অযথায় খোঁচাখুচি করা উচিত নয়, এতে বিপদ বাড়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।